একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। একটু হাতে দেখো, দেখো হাতটা দেখো। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন প্রায় হচ্ছে ওই সকাল এগারোটার মতন বাজে, আর আজকে হচ্ছে ওই সাড়ে নটা দশটার মতন উঠেছি। কালকে বৃষ্টি হচ্ছিলো, আজকে একটা ঝলমলে ওয়েদার, দারুণ একটা ওয়েদার। তো চলো আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি, বিছানাপাতি তোলা হয়নি, তো এখন হচ্ছে বিছানাটাকে গুছিয়ে নিই সুন্দর করে। সকালবেলা বাবুর খেলনা নিয়ে বসে পড়েছে খেলতে। গুড মর্নিং বলেছে সবাইকে? হ্যাঁ, আচ্ছা ওইদিকে খেলনাগুলো দেখাবো। হ্যাঁ বলো, কি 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 কি? ওই দেখো, এটা ওর মানি দিয়েছিল প্রথম খেলনাতে। বলো বলো, কি কি কি? কড়া এখন সকালবেলা কড়া নিয়ে খেলে না। না না, সকালবেলা কড়া নিয়ে খেলে না। না না মা, সকাল সকাল কড়া নিয়ে কে খেলে? কালকে ওপরে একটা তুলসী গাছ লাগিয়েছি, সেটা একটুখানি ভাবছি দেখে আসি যে কী অবস্থা হয়েছে। বিকালবেলা লাগিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পাশের বাড়ির একজন কাকিমা আর কি তুলসী গাছটা দিয়েছিল, তো উপরে একটা ছোট্ট টপে লাগিয়েছি। তো চলো দেখি কেমন আছে এই জিনিসটা। চলে এসেছি ছাদে, দেখি তুলসী গাছটার কী অবস্থা আছে এখন। এই দেখো, এই যে কালকে এই তুলসী গাছটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম বলতে এই পাশের বাড়ির কাকিমা দিয়েছে। দুটো তিনটে যেন তুলসী গাছ একসাথে মানে লাগানো আছে, আর একটা ছোটো ছিল সেটা এখানে লাগিয়ে দিয়েছি। আর এই দেখো, এই যে লাল পাতাটা দেখতে পাচ্ছি, এটা তো শুকিয়ে গেছে, আর কয়েকটা বেঁচে আছে এরকম। এই লাল পাতাগুলো র্যাশ হলে খুব ভালো, মানে র্যাশের ওপরে দিলে সঙ্গে সঙ্গে একদম ভালো হয়ে যায়। আর এই অ্যালোভেরা গাছটা আমি একটা নিয়ে এসেছিলাম, ঠিক আছে। এখন কতগুলো অ্যালোভেরা হয়েছে ওইদিকে এইদিকে। তার আগে আমি কড়াটা দিয়ে গেছিলাম, কড়ার মধ্যে কী রেখেছে দেখো, দেখেছো? এই দেখো ফিশ, এলিফ্যান্ট সব এই কড়ার মধ্যে দিয়ে দিয়েছে। রান্না হচ্ছে? হ্যাঁ রান্না হচ্ছে। রান্না কি ভালো হয়েছে? হ্যাঁ ওই দেখি টেস্ট করি একটু, হাতে একটু টেস্ট করতে দাও আমাকে, ওই দাও একটু টেস্ট করি। শুধু কায়দাগুলো দেখো। টেস্ট করি আমি একটুখানি, বাবু টেস্ট করি একটুখানি, দাও আমাকে একটু হাতে দাও।
ও যা, পড়েই গেল এলিফ্যান্টটা, যা। নাইস নাইস, রেখে দাও রেখে দাও। ওরে বাবা রে বাবা, ঢাকা দিয়ে রাখছে আবার সিদ্ধ হওয়ার জন্য। পুরো একদম হোটেল ম্যানেজমেন্ট নিয়েই পাস করবে, বুঝতে পারছি। সকালবেলা মুড়ি আর হচ্ছে আলু ভাজা টিফিন করছি। মুড়ি আলু ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর খেয়ে মাস্ক একটা অ্যাপ্লাই করবো মাঝে মধ্যে, বাড়ি একটু ঝুলটা ঝাড়বো, ঝেড়ে তারপরে শ্যাম্পু করতে হবে। এই দেখো আমার প্যাক লাগানো হয়ে গেছে হেয়ারের মধ্যে। আর এটা হচ্ছে ওই ফর্টি ফাইভ মিনিটসের মতন রাখবো, তারপর ওয়াশ করে দেবো হেয়ার। আর তার মধ্যে আমি একটুখানি ছেলেকেও স্নান করিয়ে দেবো আর চুলটাও ঝেড়ে নেবো। এই দুটো কাজ কমপ্লিট করে নিই। বাবু চান করতে যাবে বলে জামা টামা খুলে বসে রয়েছে। ও কি করছো কম্পিউটারে? হ্যাঁ, কম্পিউটারে কি করছো? এডিট করছো? আমার সব ভিডিওগুলো এডিট করে দিচ্ছে কম্পিউটারে, তাই তো? হ্যাঁ, কম্পিউটারে এডিট করছো? একটু তাকাও এদিকে। হ্যাঁ, ওই দেখো কম্পিউটারে এডিট করছো। তোমাকে দেখ, ওই তো তোমাকে দেখাচ্ছি। আচ্ছা, সামনাসামনি আয়নাটা পুরো ঝাপসা, বোঝাই যাচ্ছে। এডিট করছো কম্পিউটারে? আচ্ছা ঠিক আছে, করো। স্নান করতে যাবে তো? চলো স্নান করতে যাবে। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, সেটা হবে না, ওকে সামনাসামনি দেখাতে হবে কি করছে, তাই তো? আচ্ছা দেখেছো, মাথা নেড়ে দিল। আও ঠিক আছে, চলো চান করবে, চলো। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো শুধু অবস্থাটা। আমি আমি এই জামা কাপড়গুলো কাচবো বলে ঢুকেছিলাম, আর ও এখানে জল মাখতে এসছে। এটাই করে চান করার সময়, এটাই করে। এই যে স্নান টান করে আসলাম, আর এখন হচ্ছে ছেলেকে খাওয়াবো। এখন প্রায় দেড়টা মতন বেজে গেছে, আমাদের কোনো রান্না কমপ্লিট হয়নি, তারপর লাঞ্চ করবো, রান্না কমপ্লিট হলে আর কি। তো এখন ছেলেকে খাইয়ে দিই, তারপর লাঞ্চ করি। আর এই সবে এখন সাহেব ঢুকলো বাড়িতে, ও স্নান টান করে আসলে একসাথে লাঞ্চটা করবো। আর এই যে আমার হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রদীপটা নিভে গেছে কারণ হাওয়া হচ্ছে বলে। এখন ওই বিকাল ছটার মতন বাজে, আর এখন হচ্ছে ছেলেকে নিয়ে এই যে বাবু বেরিয়েছে, একটু রাস্তার দিকে যাচ্ছে।
আজ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে বাড়িতে আসতে, কারণ হচ্ছে একটুখানি পিসির বাড়িতে গেছিলাম। আমাদের বাড়ির সামনেই থাকে, মানে খুব একটা বেশি দূরে না। তো বিকালবেলা আজকে বেরিয়ে ভাবলাম যে একটুখানি পিসির বাড়িতে ঘুরে আসি, তাই পিসির বাড়ি চলে গেছিলাম। একটু গল্প করতে করতে লেটই হয়ে গেছে। লুচি তরকারি করবার কথা বলছিল, বসে আর লুচি তরকারি করি। আমি বলছি অনেকটা রাত হয়ে যাচ্ছে, আর বেশি থাকবো না বলে বাড়ি চলে এসেছি। আর এখন হচ্ছে ছেলে সুজিটা করলাম, আর এই বালতির মধ্যে ঠান্ডা করতে দিয়েছিলাম, বালতির মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। এবার জাস্ট হচ্ছে শাশুড়িমার জন্য চাটা করবো। রেডি হয়েছিলাম একটু রাস্তায় বেরোবো বলে, কিছু কেনাকাটি ছিল, আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। রাত তোমাদের দেখাই একটুখানি যে কতটা জোরে বৃষ্টিটা এসেছে। দেখছো কত জোরে বৃষ্টি এসছে, সাঁ সাঁ করে আওয়াজ হচ্ছে একটা। বৃষ্টির মধ্যে বসে বসে আর কি করব। এখানে দেখো এই গাছগুলো ছিল, তার মধ্যে থেকে একটা এখান থেকে বের করে নিয়ে এখন এইটার মধ্যে রাখবো। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার এই বোতলটার মধ্যে রাখবো। দেখো এটা এরকম লাগছে, আর এটা এই যে বোতলের মধ্যে রেখেছি এটা এরকম লাগছে। আমার আসলে গাছপালা লাগাতে খুবই ভালো লাগে। আজকে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো। এই দেখো এখানে হচ্ছে ভাত ফুটছে, আর ভাতের চাপাটা হচ্ছে আমি চাপা দিয়েছিলাম, মানে ওই হাঁড়ির ঢাকনাটা চাপা দেওয়া ছিল। বাবা দাঁড়াও, হাঁড়ির ঢাকনাটা চাপা দেওয়া ছিল। এবার আমি এটাকে নামিয়েছি, নামানোর পর হাঁড়ির ঢাকনাটা ওখানে ছিল, আর বাবু হাত দিয়ে দিয়েছে। কোথায় লেগেছে একটু হাতে দেখাও, দেখো হাতটা দেখো, তোলো হাতটা, তোলো হাতটা, তোলো দেখাও। এই দেখো এই হাতে লেগেছে। তাহলে লেগেছে তো? হ্যাঁ লেগেছে তো? আচ্ছা ঠিক আছে, চুম দিয়ে দিই হাতটা দাও তো, হাতটা হাতটা আর শোনা বাবা, সঙ্গে সঙ্গে হাত থেকে নিয়ে নিয়েছি বলে, নাহলে পুরো চামড়াটা পুড়ে যেত। রাতের খাবারটা মধ্যে গরম করা হয়ে গেছিলো, এখন এবার দু রাতের হচ্ছে ডিনারটা করবো, তাই জন্য খেতে বসছি রুটি আর মোচার তরকারি। হয়ে গেছে? হয়নি তো? ওই জন্য গাড়িতে বসছো? ঠিক আছে ঠিক আছে বসো। মোচার তরকারি আর এতে রুটি আছে, বের করে নিই, ডিনারটা কমপ্লিট করে নেবো। রাত্রেবেলা সভ্যটা দেখো, দেখো রাতে হচ্ছে বাবার ছেলের হচ্ছে কাণ্ডটা শুধু দেখো, বুঝেছো, প্রতিদিন রাত্রেবেলা করে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে থাকে do like share subscribe করতে ভুলো না। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।